আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এরকম প্যাকেটিং হয়ে যাবে গাড়িগুলো। তো আজকে আমরা এটা পাঠালাম রাঙ্গামাটি, দেখতে পাচ্ছেন এই যে রাঙ্গামাটি চলে যাচ্ছে, একবারে নতুন গাড়ি, 25-এর আপডেট প্লাটিনা। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো সময় যে কোনো দিন ইনশাল্লাহ। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।
ফোনটা দেখেন, আমি আবার এজারের সামনে আছি, তাহলে দেওয়ার সময় নিয়ে যান। তাড়াতাড়ি একটু দেখেন, আমি কিন্তু এজারের সামনে আছি।
দেখতে পাচ্ছেন এই তো চলে গেল সব কটাই একেবারে ইনশাল্লাহ।